বৈষম্যহীন সমাজ বিনির্মাণের জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল। তিপ্পান্ন বছরেও কিন্তু আমরা গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান করতে পারিনি। কিভাবে একটা নির্বাচন কমিশন, নিরপেক্ষ নির্বাচন কমিশন হবে, অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সেই বিষয়টি কিন্তু আমরা গত তিপ্পান্ন বছরেও মীমাংসে মীমাংসিত একটা জায়গায় পৌঁছাতে পারিনি। আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, মানবাধিকার কমিশন বলেন কিংবা তথ্য কমিশন বলেন, আপনার এরকম বিভিন্ন প্রতিষ্ঠান, এমনকি আমাদের যে বিচার বিভাগ, নামে মাত্র বিচার বিভাগ এতদিন স্বাধীন ছিল, কার্যত বিচার বিভাগ সরকারের নিয়ন্ত্রণে ছিল। তো এই প্রতিষ্ঠানগুলো না থাকার ফলে, মানে না দাঁড়াতে পারায়, এবং বিশেষ করে গত পনেরো বছর এই প্রতিষ্ঠানগুলোকে তো সরকার তার একটা অঙ্গ সংগঠন পরিণত করেছে, যার ফলে মানুষ নির্যাতিত, নিষ্পেষিত হয়েছে, প্রতিষ্ঠানগুলোর দ্বারা অবিচারের শিকার হয়েছে। তো কাজে আমাদের প্রথম দাবি থাকবে যে এই প্রতিষ্ঠানগুলো সংস্কার করে তাদেরকে স্বমহিমায় উদ্ভাসিত করা, একটা স্বাধীন বিচার বিভাগ, বিচারক নিয়োগের একটা স্বাধীন পদ্ধতি, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এরকম যে চারটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় আছে, এরকম সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে স্বায়ত্তশাসন দেওয়া। এই যে ছাত্র রাজনীতির নামে যে লেজুর ভিত্তিক পেশি শক্তির যে আপনার আপনার ক্যাডার ভিত্তিক যে রাজনৈতিক দলের যে ছাত্র সংগঠন গড়ে তোলে, এই ছাত্র রাজনীতি পরিহার করে একটা সুস্থ ধারার ছাত্র রাজনীতি বিকাশে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন চালু করতে হবে। যারা দেশের সম্পদ বাইরে পাচার করে, দেশের অর্থ যারা বাইরে পাচার করে, দেশের ব্যাংক থেকে যারা হাজার হাজার কোটি টাকা লুট করে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যে বৈষম্য মুক্তিযুদ্ধে পূর্বেও ছিল এবং যে বৈষম্যকে কেন্দ্র করে মুক্তিযুদ্ধ হয়েছিল, আজকে দেখেন আমাদের দেশের কিছু মানুষ সিঙ্গাপুর, লন্ডন, ইউএসএ, ইউকেতে চিকিৎসা নিতে যায়, আর এই দেশের মানুষ ঢাকা মেডিকেলেও চিকিৎসা পায়। এই যে স্বাস্থ্য শিক্ষার ক্ষেত্রে বৈষম্য, প্রাইমারি স্কুলে পাঁচজন টিচার পাঁচশো ছাত্রছাত্রীকে পড়ায়, ঢাকা শহরে একজন আপনার দেখা যায় আপনার দশজন ছাত্রের জন্য একজন শিক্ষক, কিংবা ভালো ভালো স্কুলগুলোতে একজন ছাত্রের বেতন দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, অথচ গ্রামের একজন প্রাইমারি শিক্ষকের বেতন হয় ষোলো সতেরো হাজার টাকা। তাহলে এই যে আমাদের বৈষম্য দূর করার জন্য ছাত্রদের জন্য যেমন একটা উপযুক্ত শিক্ষার পরিবেশ নিশ্চিত করা, একই সাথে আমাদের শিক্ষকরাও যেন মর্যাদার সাথে বসবাস করতে পারে সেই ধরনের একটা বেতন কাঠামো নির্ণয় করা, এই বৈষম্যগুলো আমরা দূর করতে চাই। এবং সর্বোপরি যেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য বারবার জীবন দিয়েছে, লড়াই করেছে, রক্ত দিয়েছে, একাত্তরে, নব্বইয়ে, এবং সর্বশেষ দু হাজার চব্বিশে। কাজেই যেই গণতন্ত্রের জন্য লড়াই করলো, যেই ভোটের অধিকার, নাগরিক অধিকারের জন্য লড়াই করলো, সেই অধিকার যেন কেউ ছিনিয়ে নিতে না পারে, সেজন্য গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান করতে হবে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত এই সংস্কারগুলো করে রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে একটা জাতীয় ঐক্য ও সংহতি প্রতিষ্ঠার মধ্যে দিয়ে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে দ্রুত সময়ের মধ্যে ক্ষমতা হস্তান্তর করবেন। দেশ গণতান্ত্রিকভাবে পরিচালিত হবে, গণতান্ত্রিক সরকার পরিচালিত করবে, এটাই আমাদের প্রত্যাশা।
আ আপনাকে যখন আ আ কারাগারে নেয়া হয় তখন আ রিমান্ড শেষে আপনাকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল তখন আপনি সম্ভবত পুলিশ হেফাজতে কথা বলছিলেন যে।